Hey everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। So welcome to another blog. আজকে আমরা এখন যাব আনারস পার্টি দিতে, কারণ আজকে ওয়েদারটা খুবই সুন্দর আর এখন চলতেছে বন্ধ, মানে ফেরিয়া চলতেছে সবার। সো সবাই মিলে চিন্তা করছি যে এখন আমরা আনারস পার্টি দিব। তো আনারস পার্টি দেওয়ার জন্য বাসার নিচে এসে বসে আছি, দেখতেছেন আজকে ওয়েদারটা খুবই সুন্দর ভাই, ভালোই একটা বাতাস। তো এখন আমরা এখান থেকে যাবো এমডিতে, এমডিতে যাই ওইখান থেকে আনারস কিনবো, দেন আমরা মাখাবো। তো চলেন আপনার সাথে একটা আনারস পার্টি শেয়ার করা যাক, আমরা ইতালিতে কতটা মজা করি। হ্যাঁ, বিশেষ করে এখন ফেরিয়া চলতেছে, যেহেতু 14 দিনের ফেরিয়া পাইছি, তো এই ফেরিয়াতে, হ্যাঁ ফেরিয়া মানে বন্ধ দিনকে ফেরিয়া বলা হয়। সো ফেরিয়া পাইছি সবাই আমরা এখানে, ওইখানে ওই যে রাজীব, হেমায়েত, তারপর আরও আছে ওই যে হলো আমাদের আরেকজন। তো এই কয়জন মিলে আমরা এখন যাব এমডিতে, এমডিতে থেকে একটা আনারস কিনবো, দেন চলেন দেখি কিভাবে আমরা মজা করি, এনজয় করি, আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন যাওয়া যাক এমডিতে। আসছি, দেখেন আমাদের মাত্র 4 পিস আছে। 4 পিসে আমাদের ছয়জন, দুজন, চারজন, পাঁচজন, পাঁচজন লোকের কিছুই হবে না। তো এখন ওদেরকে জিজ্ঞেস করতে হবে যে ওদের স্টকে আরও আছে কিনা, নাহলে 4 পিস দিয়ে পার্টি করতে হবে, করার কিছুই নাই। সো দেখি যে আর আছে কিনা। তো এখন আমরা যে 3টা পাইছি ওইটা চিন্তা করছি যে মাঙ্গো নিব, মানে আম নিব। সো এখন আর করার কিছু নাই, কারণ আনারস ওদের স্টকে আর নাই। হ্যাঁ, তো এখন আম নিব, আম নেওয়ার পর এই দুটা মিক্স করে খাওয়াবো। তো চলেন এগুলো নেওয়া যাক, নিয়ে আমরা সোজা মাঠে যাই। ওইখানে আমাদের পুরো একটা আয়োজন করা হয়েছে, সেট আপ করা হয়েছে। দেন ওইখান থেকে আমরা মাখায় আপনাদের সাথে এনজয় করি যে ইতালির ভাই ব্রাদারের মজাটা কতটুকু। চলেন এগুলো নেওয়া যাক। দেন আমরা নিব মাঙ্গো, মাঙ্গো ব্রাজিলিয়ান, এটা হলো ম্যাঙ্গো। তো যদি আপনাকে একটু দেখাই, এটা হলো ম্যাঙ্গো। এখন ম্যাঙ্গো নিব। তো এখন আমাদের এইগুলা পাকায় করতে হবে, মানে বিল করতে হবে। দেন আমরা এখান থেকে বের হয়ে আমরা আমাদের গন্তব্যে যাব, কারণ বেশিরভাগগুলোতেই নিজেরা মেপে ওইখানে একটা স্কেলা থাকে, মানে মেশিন থাকে, ওই মেশিনে দিলেই ওইখান থেকে প্রাইস বের হয়ে আসে। সো এখানে সেটা না, এখানে কাঁচা সব। সো চলেন যাওয়া যাক।
সো ফাইনালি আমাদের আনারস আম কিনা শেষ, এখন আমরা এগুলো নিয়ে মাখাবো। আজকে রোদ, তার উপর বাতাস, আজকে ওয়েদারটাই সুন্দর, যে কারণে আজকে মাখা হইতেছে। আমরা প্রতিদিন বিকালে দেখা যায় ফল ফ্রুট, যেমন কালকে আমরা বিকালবেলা তরমুজ খাইছিলাম এখানে, কারণ ইতালিতে এখন ফলের দাম খুবই কম এবং ফলগুলো হয় অনেক মিষ্টি। সো এই জন্য ফল পার্টি বেশি দেওয়া হয় আদার্স পার্টি থেকে। তো চলেন এখন সোজা মাখানো যাক।
There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room. And damn, what a hell of a view. I feel good, you look great. I like you, I can't wait. A first time, a first date. You're so fine, I'm so late. You sip wine, I drink straight. Don't waste time to my place. I feel my heart erase. So catch me if I fall. I'm falling fast, sitting here praying that this night's gonna last. You got it all on tap, I'm loving your vibe, always have your back. We like all the same tracks, listen all night in the sheets all black. Said I'm falling fast, don't remember life before you, that's fact. I feel good, you look great. I like you, I can't wait. A first time, a first date. You're so fine, I'm so late. You sip wine, I drink straight. Don't waste time to my place.
আমাদের মাখামাখি শেষ, এখন হবে খাওয়ার পালা। সো সেই একটা জিনিস হয়েছে, জিবলায় পানি চলে আসছে অলমোস্ট, কারণ মাখামাখি জিনিস দেখলে আর থাকা যায় না, এগুলো দেখলে এমনি জিবলায় পানি চলে আসে। সো এখন আমরা মাখাবো, মাখানো শেষ, এখন আমরা খাওয়া দাওয়া শেষ করব। সবাই আমরা এখানেই আছি। বিসমিল্লাহ। এ হলো আনারস।
তো ভালো না,
বিসমিল্লাহ।
জন্মে মিষ্টি দি আমরার মতো হয়ে গেছে। হ্যাঁ দাদা,
এইটাই তো থুই কটা কল করে।
জোর জোস,
জোস জোস,
ভূত ভূত পানির মধ্যে বসি।
কেমন
ভালো
মিষ্টি না টক?
মুলা দাও।
মিষ্টি।
এই সিনটা দেখে পুরো Bangladesh এর কথা মনে পড়ে গেল। সবাই গোল করে বইসা জাম্বুরা মাখা, টমেটো মাখা, আম মাখা, সিজন আসলেই সেম Bangladesh এ আমরা এখন italy বানিয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ করলাম ভাই, সেই হয়েছে। এখানে যেহেতু আমের দাম অনেক বেশি, আনারসের দাম অনেক বেশি, আমাদের ইন টোটালি এই এক গামলা মাখাইতে প্রায় বাংলা টাকার ২,৫০০-এর উপরে পড়ে গেছে। আমাদের প্রায় ২০ ইউরোর মতন পড়ছে। ২০ ইউরো, ১ ইউরো সমান ১৩০ টাকা, আপনারা বুঝে নেন যে কত। সো মেন কথা এইটা না যে আমাদের টাকা যায়, এটা কিন্তু একজনই পাকারে করছে, হ্যাঁ। কিন্তু এই যে ভাই ব্রাদারের মধ্যে একটা মহব্বত, এই যে আমরা দেশের যে কালচারটা সেটা এইখানেও ধরে রাখছি, এটা হলো সব থেকে বড় কথা। সো এরকমই আমরা মাঝে মাঝে করি, কারণ দেখেন ভাই ব্রাদার এক জায়গায় থাকলে মজা, মাস্তি, আনন্দ এটা হবেই, স্বাভাবিক। হ্যাঁ, সো এই যে যেই মানে একটা বন্ডিংটা না, এই বন্ডিংটা লাখ টাকা দিয়ে পাওয়া যায় না। সো আজকের ভিডিওটা এতটুকু ছিল, আমাদের খাওয়া দাওয়া শেষ। এখন আমরা এগুলা এখানে আমরা ময়লা করছি, এগুলো আমরা পরিষ্কার করে দেন আমরা এখন মানে আরেকটু ঘুরবো, এখানেই থাকবো, এখানে অনেক বাতাস, তো এখানেই শুয়ে থাকবো। তো ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটা এতটুকুই ছিল। সো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ, tata, bye bye, good night. এবং আমি মিলান থেকে Naim Khan বলছিলাম।